আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুবই চমৎকার একটা হচ্ছে ভ্যাকুয়াম সাকশন ক্লিনার, যেটা হচ্ছে মুখের অবাঞ্ছিত ময়লাটা দূর করার জন্য। অনেকের নাকের এখানে পিম্পল হয়ে যায়, ঠিক আছে, অনেকের ব্ল্যাক হেডস থাকে, যেটা ভিতরে অনেকগুলো ময়লা অনেকদিন ধরে জমে আছে কিন্তু এটা বের করতে পারছেন না। এর জন্য ভালো একটা সাকশন মেশিন লাগবে, যেটা ভিতর থেকে ময়লাগুলো একবার চুমুকের মতো টেনে বের করে দিবে, যার ফলে আপনার মুখটা মসৃণ এবং ক্লিন হয়ে যাবে। অনেক ভাই এবং আপুদেরই কিন্তু এই প্রবলেমটা আছে, মুখের ভিতরে হাত দিলে দেখা যাচ্ছে যে নখের স্পর্শ দিয়ে যদি করা হয় সেখানে একটা ব্রণের একটা দাগ থেকে যায়, লং টাইম কালো হয়ে যায়। সেই প্রবলেমগুলো যেন না হয় তার জন্য আমি একটা Hemal MART থেকে একটা চমৎকার ভ্যাকুয়াম সাকশন ক্লিন নিয়ে আসছি, যেটা হচ্ছে দ্রুতভাবে ক্লিন করা যায় এবং কোনো কাটা ছেঁড়া এবং কোনো কালো দাগ, কোনো লাল দাগ হওয়ার কোনো পসিবিলিটি নেই। একবার সুন্দরভাবে নিখুঁতভাবে এটা সেকশন মানে বাতাসের মধ্যে ভিতর থেকে টেনে নিয়ে আসবে এটা দিয়ে। তো যারা চেয়েছিলেন ভালো একটা সাকশন মেশিন নেবেন, লং টাইম ইউজ করবেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা খুবই পাওয়ারফুল এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। যতগুলো সাকশন মেশিন আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে এটা। তো এটা যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবে। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।